মালদাতে এই মেলা মিস করলে কিন্তু আফসোস হবে। হ্যালো বন্ধুরা, আমি রিমা। কাল সন্ধ্যায় আমরা চলে গেছিলাম নিউজ এইটিন বাংলার কার্নিভাল জীবনের উৎসব মেলায়। চারিদিকে আলো, গান, আনন্দে ভরে উঠেছিল পুরো পরিবেশটা। মেলায় ঢুকতেই চোখে পড়বে নানা রকম রঙিন স্টল, হস্তশিল্প ইত্যাদি। এখানে একটি অনুষ্ঠান হচ্ছিল, নানা রকম কম্পিটিশনও হচ্ছিলো এখানে। আর দেখো স্টলগুলো, অনেক রকমের স্টল বসেছিল, খাবারের স্টল, জামা কাপড়ের স্টল। এখানে দেখো অনেক রকমের শল, চাদর, শীতের বস্ত্র বিক্রি হচ্ছিল। আর খাবারের কথা তো বলতেই হবে, যেখানে আমি ফুডি, খাবার খেতেই যাই মেলাতে, নানা রকম মুখরোচক খাবার। আমরা প্রথমে খেয়েছিলাম চিকেন কুরকুরে মোমো, ফ্রাইড মোমো ছিল এগুলো, খুবই টেস্টি, দারুণ খেতে ছিল। তারপর নানা রকম মিষ্টান্ন ভাণ্ডার। এরপর আমরা খেয়েছিলাম জল ভরা, ক্ষীরের জল ভরা। আহা হা, কী দারুণ, কী স্বাদ, কত মিষ্টি দেখো, দেখেই দারুণ লাগছে। কিন্তু এত খাবার কি খাওয়া যায়? না, তাই দেখেই মন ভরালাম। এই চকো মিষ্টিটা আমার মেয়ে খেয়েছিল, তার খুব ভালো লেগেছিল খেতে। আচ্ছা, এরপর আমরা চলে গেছিলাম চায়ের দোকানে। শিলিগুড়ি থেকে এরা এসেছিলো চা বিক্রি করতে এবং এই যে ফুচকা বিক্রি করতে। আমার হাজব্যান্ড চা খেয়েছিল আর আমি খেয়েছিলাম ফুচকা। এই মিষ্টির প্যাকেটটা আমি বাড়ির জন্য এনেছিলাম। আচ্ছা, খুব ভালো খেতে, এর মধ্যে মোয়া ছিল। রবিবার পর্যন্ত এই মেলা আছে, তোমরা যারা যাওনি ঘুরে এসো। দেখা হবে পরের ব্লগে। বাই।